স্বামী গম্ভীরানন্দ প্রণীত প্রণীত শ্রী শ্রীমা সারদা মায়ের কথা বিন্দুবাসিনী। জননী সারদাং দেবী রামকৃষ্ণ জগদ্গুরু পাদপদ্মে ত্রয়সিক্তা প্রণমামি মুহুর্মুহু।
রামকৃষ্ণং জগদ্গুরুম পাদপদ্মে ত্রয়সিতা প্রণমামি।
কত পৃষ্ঠা পড়ছো গো?
তেষট্টি।
তেষট্টি।
কাকে বলি তোমাকে? আমাকে? আচ্ছা। একদিন অন্ধকারে স্নানের জন্য সিঁড়ি বাইয়া গঙ্গায় নামিতে গিয়া তিনি এক কুমিরের গায়ে পা দিয়াছিলেন। কুমিরটা সিঁড়ির উপর শুইয়াছিল। শ্রী মায়ের পদশব্দ শুনিয়া জলে লাফাইয়া পড়ে। তদবধি তিনি আলো না লইয়া স্নানে যাইতেন না। শ্রী মায়ের কিন্তু এইসব ক্লেশ বা অসুবিধার প্রতি ভ্রুক্ষেপ ছিল না। উত্তরকালে সব কষ্টের কথা উল্লেখ করিয়াও তিনি ভক্তদিগকে বলিতেন, তবু আর কোনো কষ্ট জানিনি, তার সেবার জন্য কোনো কষ্টই গায়ে লাগতো না। কোথা দিয়ে আনন্দে দিন কেটে যেত। কেউ হয়তো ভাবতেন এই আনন্দে থাকার মধ্যে শ্রী মায়ের কোনো কৃতিত্ব নাই, কারণ যে আনন্দময় পুরুষের আকর্ষণে দূর দূরান্তর হইতে আগত স্ত্রী ও পুরুষ ভক্তবৃন্দ তাহার কথামৃত প্রাণে সংসারে জ্বালা যন্ত্রণা এককালে ভুলিয়া দিনের পর দিন দক্ষিণেশ্বরেই যাইয়া থাকি যাইত, তাহার নিকট অবস্থান তো সৌভাগ্যের কথা। এই প্রকার যুক্তি সম্বলিত সম্বলিত চিন্তাধারা আপাতত যতই চমৎকার মনে হোক না কেন, বাস্তব জীবনে কয়জন এইরূপ আকর্ষণ বোধ করেন? ঠাকুরের লীলাকালে বা কয়জন এই রসের মর্ম উপলব্ধি করিয়াছিলেন এবং রসঙ্গ রসঙ্গদের কয়জন এইভাবে দিন রাত দক্ষিণেশ্বরে পড়িয়া থাকিতে পারিয়াছিলেন? সঙ্গে সঙ্গে মনে রাখিতে হইবে যে প্রতি প্রতিগত প্রাণা শ্রী মায়ের ভাগ্যে অনেক সময় পতির সন্দর্শন পর্যন্ত ঘটিত না। তিনি বলিয়াছেন, কখনো কখনো দু মাসেও হয়তো একদিন ঠাকুরের সাথে পেতুম না। মনকে বোঝাতুম, মন তুই এমন কি ভাগ্য করেছিস যে রোজ রোজ ওর দর্শন পাবি। দাঁড়িয়ে দাঁড়িয়ে দরমার বেড়ার ফাঁক দিয়ে কীর্তনের আখর শুনতুম। পায়ে বাত ধরে গেল। দীর্ঘকাল একই স্থানে দাঁড়াইয়া এই ক্ষুদ্র ছিদ্রের মধ্য দিয়া শ্রী রামকৃষ্ণের লীলা সন্দর্শনে আনন্দ উপভোগ করিতে গেলে দর্শকের অন্তরকে কোন পবিত্র সাত্ত্বিক স্তরে তুলিয়া রাখিতে হয় তাহা পাঠক একটু ভাবিয়া দেখিবেন কি?
শ্রী মায়ের দেহখানি তখন দূরে পড়িয়া থাকিলেও মন সর্বদা শ্রী শ্রী ঠাকুরের পার্শ্বে ঘুরিয়া বেড়াইত। তখন ঠাকুরের নিকট কত ভক্ত আসিতেন, নাচ গান কীর্তন ভাব সমাধি দিন রাতই চলিত। মা ওইসব দেখিতেন, শুনিতেন আর ভাবিতেন, আমি যদি ওই ভক্তদের মতো একজন হতুম তো বেশ ঠাকুরের কাছে থাকতে পেতুম, কত কথা শুনতুম। একদিকে স্বতন্ত্র যুগ অবতার শ্রী রামকৃষ্ণ, অন্যদিকে স্বেচ্ছায় পিঞ্জরাবদ্ধ জগৎমাতা। একদিকে লীলা বিলাস, অপরদিকে সতৃষ্ণ নিরীক্ষণ। ইহা এক অপূর্ব চিত্র। এই সুখ দুঃখ মিশ্রিত নিকটে থাকিয়াও অতি দূরে অতিবাহিত জীবনের সমস্ত সুবিধা অসুবিধার কথা ভুলিয়াও শ্রী মায়ের হৃদয়ে শুধু এই স্মৃতিটুকুই সর্বদা জাগিয়া থাকিত। কি আনন্দেই ছিলুম, কত রকমের লোকই তার কাছে আসত। দক্ষিণেশ্বরে যেন আনন্দের হাট বাজার বসে যেত। শ্রী রামকৃষ্ণ অবশ্য মায়ের প্রতি উদাসীন ছিলেন না, বরং তার সুখ স্বাচ্ছন্দ্যের জন্য বিশেষ আগ্রহান্বিত ছিলেন। চারিদিকে দরমা দরমা ঘেরা অতি ক্ষুদ্র কক্ষ কক্ষখানিকে তিনি খাঁচা আখ্যা দিয়াছিলেন। এই খাঁচায় তাহার ভ্রাতুষ্পুত্রী লক্ষ্মীও মাঝে মাঝে থাকিতেন। ঠাকুর রহস্য করিয়া তাহাদিগকে সুখ ও শাড়ি বলিতেন। মা কালীর প্রসাদ ঠাকুরের ঘরে নামিলে তিনি রামলাল দাদাকে বলিতেন, ওরে খাঁচায় সুখ শাড়ি আছে, ফল মূল ছোলা টোলা কিছু দিয়ে আয়। অপরিচিত লোকেরা ভাবিত সত্যই পাখি আছে। মাস্টার মহাশয় পর্যন্ত প্রথমে এই ভ্রমে পড়িয়াছিলেন। লক্ষ্মী দিদির অনুপস্থিতকালে শ্রী মায়ের পায়ের বাত ও সঙ্গিনীহীন জীবন ঠাকুরকে খুবই ভাবাইয়া তুলিত। তিনি তাহাকে পরামর্শ দিতেন, বুনো পাখি খাঁচায় রাত দিন থাকলে বেঁটে যায়, মাঝে মাঝে পাড়ায় বেড়াতে যাবে। শুধু এইখানেই নিবৃত্ত না থাকিয়া দ্বিপ্রহরে আহারের পর মন্দির উদ্যান জনশূন্য হইলে তিনি তাহাকে কালীবাড়ির খিড়কির দরজা দিয়া বাহির বাহিরে গিয়া কিছুকাল নিকটবর্তী পাড়গিন্নিদের বাড়িতে বেড়াইয়া আসিতে বলিতেন। সেখানে আলাপাদি করিয়া আরতির পরে পঞ্চবটী নির্জন হইলে শ্রী মা আবার আবার নহবতে ফিরিতেন। শ্রী মায়ের সহিত ঠাকুরের সম্বন্ধ সম্বন্ধ কত ঘনিষ্ঠ তাহা লৌকিক আচারে প্রকাশের জন্যই যেন ঠাকুর কখনো কখনো রহস্য অভিনয় করিতেন। একবার শ্রী রামকৃষ্ণ ও জনৈক ভক্তের মধ্যে কাহার বর্ণ উজ্জ্বলতর এই বিষয়ে বিতর্ক উঠিলে শ্রী মাকেই মধ্যস্থ সাব্যস্ত করা হইল। ঠাকুর শ্রী মাকে বলিয়া রাখিলেন যে প্রতিদ্বন্দ্বী দুইজন ঠাকুরের ঘর হইতে পঞ্চবটির দিকে হাঁটিয়া যাইবার সময় তাহাদের বর্ণ দেখিয়া তাহাকে সিদ্ধান্ত করিতে হইবে।
শ্রী রামকৃষ্ণের অঙ্গের বর্ণ তখন তপ্ত কাঞ্চন সদৃশ, বাহুর স্বর্ণ কবচের সহিত মিশিয়া যায়। শ্রীমা তথাপি নিরপেক্ষ বিচারের ন্যায় রায় দিলেন, অপর ব্যক্তি কিছু অধিক ফর্সা। অপর ব্যক্তি অন্যজন ফর্সা, নিজের স্বামীকে।